আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ। সোনারতরী ঢাকা থেকে এসে যাত্রী নামাচ্ছে, নারায়ণগঞ্জ থেকে এসেছে হাসিমপুর যাত্রী নামাচ্ছে। আজ অনেকটাই মেঘলা আকাশ, রবিবার 6 তারিখ সকাল প্রায় 11টা বাজে। এদিক দিয়ে রফ রফ ঘাটে চলে আসছে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। রফ রফ ঘাট প্লেস করতেছে, 12টা বাজে ছেড়ে যাবে। এখন যেহেতু 11টা বাজে সে ঘাট প্লেস করতেছে। 1 ঘন্টা বাদ দিই, সে 1 ঘন্টা ঘাটে থাকবে। ঘাটে থাকার পর যাত্রী উঠিয়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। রহমত 11:30টায় সেটি যাত্রী উঠানো শুরু করে দিয়েছে। সেটি এসেছে রহমত প্রায় 10:30টায় চাঁদপুর ঘাটে এসেছে, 11:30টায় ছেড়ে যাবে। যাত্রী উঠাচ্ছে, ওই দিক দিয়ে রফরফ বিততেছে, যাত্রী তুলতেছে রহমত, দেখতে পাচ্ছেন। এখন প্রায় 11টা বাজে, আর আধা ঘন্টা থাকবে রহমত। রফরফ আর 1 ঘন্টা থাকবে, ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। আজ যেহেতু রায়হান নেই, তাই রহমতের অনেকটাই সুযোগ যাত্রী নেওয়ার জন্য। Bangladesh এ এই একটি যানবাহন আছে যেটি সঠিক টাইমে ছেড়ে যায় এবং শতভাগ নিরাপদ, পরিবার সহ যাওয়া যায়, সব ধরনের সুব্যবস্থা আছে। যদি নিরাপদ মনে করেন তাহলে সপরিবারে যেতে পারেন। আমার ক্ষেত্রে এটি পুরোপুরি নিরাপদ। একটি লঞ্চে সব ধরনের ব্যবস্থা থাকে। যেহেতু বাসে গেলে আপনি মাঝ রাস্তায় বাথরুমের সমস্যা হলে সেটি সম্ভব নয়। তো লঞ্চের শতভাগ সুব্যবস্থা আছে এবং কি শতভাগ নিরাপত্তার কারণে সর্বদিক থেকে লঞ্চ যাত্রায় সুন্দর, সপরিবারে যাতায়াত করতে পারেন। আমার কাছে এটি ভালো লাগে লঞ্চ। দেখতে পাচ্ছেন সোনার তরী ঢাকা থেকে এসে যাত্রী নামাচ্ছে। হাসিমপুর চলে গেছে ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে এসে যাত্রী নামিয়ে সোজা চলে গেছে ফেরিঘাট। ফেরিঘাট থেকে এসে আবার চলে যাবে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সোনার তরী চলে গেছে, এখন ঘাটে আসে অগ্রদূত প্লাস, সেটিও ঢাকার থেকে এসেছে, যাত্রী নামাচ্ছে। রফ রফ টু অনেকটি দানব আকৃতির লঞ্চ, শক্তিশালী ইঞ্জিন।
যেহেতু ঈদের পরের সময় যাত্রী অনেকটাই কম, আপনারা দেখতে পাচ্ছেন ঘাট রিলেটেড অনেক মানুষের কর্ম রুজি রুটি নির্ভর করে। যেই লঞ্চ কোনো কোনো কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্ধ হয়ে গেলে অনেক মানুষই বেকার হয়ে যায়। তা আমরা দোয়া করি সবসময় যেন লঞ্চগুলি চলে আর আপনারা সহপরিবার লঞ্চে আসা যাওয়া করবেন। আমি মনে করি লঞ্চ যাত্রা শতভাগ নিরাপদ। আপনারা কি মনে করেন, আপনার মন্তব্য জানিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।